Welcome friends, DA এবং বেতন কমিশন নিয়ে লোকসভায় প্রশ্ন উত্তর পর্ব এবং সেখানে প্রশ্ন উত্তর পর্বে কী উত্তর এলো অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, প্রথম যে প্রশ্ন উত্তর পর্বটা চলেছিল সেটা হচ্ছে 3রা ফেব্রুয়ারি 2025, Dearness allowance of central government employees during COVID-19, অর্থাৎ কোভিড-19-এর সময় যখন ডিএটা আটকে রাখা হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের তিনটে কিস্তি, সেই তিনটে কিস্তির ডিএ নিয়ে আলোচনা হয়েছে এবং কি কোশ্চেন করা হয়েছে দেখুন, whether dearness allowance and dearness relief of for the central government employees and pensioner during the COVID-19 were withhold for 18 months but not cease, মানে সেটাকে কি উইথহোল্ড করা হয়েছিল না সিজ করা হয়েছিল, এই কোশ্চেনটা বলা হচ্ছে। এবং যদি সিজ করা হয়ে থাকে তাহলে কেন করা হয়েছে, এবং আরও যেটা প্রশ্ন করা হচ্ছে তাহলে কি সেই যে তিন কিস্তি ডিএ যেটা দেওয়া হয়নি সেই ডিএটা কি এখন দেওয়া হবে, এটা হলো মূল কোশ্চেন। এবং অ্যান্সার কি দেওয়া হচ্ছে দেখুন, এ আর বি যেটা অ্যান্সারটা বলা হচ্ছে যে হ্যাঁ সেটা ফ্রিজ করা হয়েছিল কোভিড-19 পিরিয়ডের সময়, তিনটে কিস্তি ডিএ ফ্রিজ করা হয়েছিল তার কারণ ইকোনমিক কন্ডিশনের জন্য। এবং সি এর যে কোশ্চেনটা ছিল সেটা কি এখন দেওয়া হবে, রিলিজ করা হবে কর্মীদের, সিতে যেটা বলছে নো, মানে এই ডিএটা দেওয়া হবে না। এটা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে, বেশ কয়েকবার সংসদে প্রশ্ন উত্তর পর্ব চলেছে, কিন্তু সরকার এক কথায় না বলে দিচ্ছে যে তিন কিস্তি ডিএ ওই সময় যেটা আটকানো হয়েছিল তো সেটা আর এরিয়ার হিসাবে আর দেওয়া হবে না, সেটা দেওয়া না, পরে সেটাকে অ্যাড করে দেওয়া হয়েছিল, কিন্তু তার যে এরিয়া সেটা দেওয়া হয়নি। এবার বেতন কমিশন নিয়ে কী বলা হচ্ছে দেখুন, এবং এখানে দেখুন যে আরও একটি প্রশ্ন উত্তর পর্ব চলেছে, এই যে এখানে দেখুন যেটা বলা হচ্ছে whether union cabinet has approve constitution of 8 central pay commission for central government employees and pensioner during January 2025, if so the detail thereof, by when the chairperson and member of the 8 CPC would be appointed and by when notification for its constitutions would be issued. আর তারপরে যেটা করা হচ্ছে the timeline for 8 CPC submission of its reports the government. তাহলে দেখলেন যে 8 CPC কি গঠন করা হয়েছে, যদি গঠন করা থাকে তাহলে তার ডিটেলস এবং কখন তার চেয়ারপারসন এবং অন্যান্য মেম্বার আর অ্যাপয়েন্টেড হবে এবং কখন নোটিফিকেশন হবে। এছাড়াও 8 CPC reporting সাবমিশনের টাইম লাইনটা জিজ্ঞাসা করা হচ্ছে। গভর্নমেন্ট অ্যান্সার দিচ্ছে এ বিতে, the government has approved constitution of 8 central pay commission. C and ডিতে যেটা বলছে will be decided in due course, এবং তার যে মেম্বার বা চেয়ারপারসন অ্যাপয়েন্টমেন্ট হবে এবং কবে রিপোর্ট সাবমিট দেবে সেটা গভর্নমেন্ট বলছে will be decided in due course. এটা একটা পজিটিভ দিক রয়েছে, গভর্নমেন্ট বলছে হ্যাঁ সেটা ডিসিশন নেওয়া হবে, কিন্তু ডিএটার ক্ষেত্রে গভর্নমেন্ট বলছে যে সেই ডিএটা কিন্তু আর দেওয়া হবে না, তিন কিস্তির ডিএ যেটা মানে এরিয়ার ডিএটা তো পরে অ্যাড করে দেওয়া হয়েছিল, ও কিন্তু সেই এরিয়ার হিসাবে কিন্তু আর সেটা দেওয়া হবে না। ধন্যবাদ।